এ কি ম্যাডাম, লোক পাঠিয়ে আবার নিজে আপনি এলেন?
কি আর করা যাবে বলুন, এই মেয়ে তো আর যে সে মেয়ে নয়।
তার মানে তুমি আমার উপর নজর রেখেছিলে?
তুই আমাকে এতদিনও চিনলি না পুতুল TTP? তাহলে আমার সাথে লড়াই কি করে করবি?
ম্যাডাম, এসব কি হচ্ছে? আমার তো মাথায় কিছুই ঢুকছে না।
আপনাকে মাথাতে ঢোকাতে বলেছি আমি। দুজন মানুষ কথা বলছে, আপনি মধ্যিখানে ফোড়ন কেন কাটছেন? যান বাইরে যান, গিয়ে দাঁড়ান। আমাদের কথা শেষ হলে তারপরে নক করে ঢুকবেন, দরজাটা বন্ধ করে দিয়ে যাবেন। যান।
আর কোনো কথা বলার নেই মেজমা। অনেক দিন ধরে আড়াল থেকে তুমি এই নোংরা খেলাটা খেলে যাচ্ছ। আমি জানি ময়ূরী না, সেদিন ফুলে ভিনিগার তুমি মিশিয়েছিলে।
একদম ঠিক ধরেছিস। আমি আর কি কি করেছি শুনবি নাকি? শুনলে তোর আত্মারাম খাঁচা হয়ে যাবে। TTP.
বলো মেজমা, সব বলো, আমি সব শুনতে চাই। তুমি আজ অবধি আমাকে কি কিভাবে অপদস্থ করেছো সব বলো।
শোন, অ্যাসিডে মাঠানের হাত পুড়ে যাওয়া, ওটা আমার চক্রান্ত ছিল। স্কুলে তোর এন্ট্রেন্স টেস্টে টুকলি, সেটাও আমার প্ল্যান ছিল। তারপরে তোর ওই ডান্স বারের খবরটা নিয়ে সিধুর ওই ঝামেলা,
শহরের নাইট ক্লাব থেকে গ্রেপ্তার দেহ ব্যবসায়ী মেয়েরা। হ্যাঁ।
সিধু তো আমারই লোক পুতুল, আমি তো ওকে পাঠিয়েছিলাম। তুই না খুব চালু মাল জানিস তো, তোকে TTP TTP বলি বটে, কিন্তু তুই ঠিক ধরে ফেলেছিস। সিধু আমার পোষা গুন্ডা, আমার চাকর। ওই ভোটের দিন তোদেরকে কিডন্যাপ, তারপরে রথের দিন ময়ূখের মারধর, সবই আমি বলেছিলাম। শুধু রথ কেন, এর আগে যতবার তোদের বাড়িতে গিয়ে সিধু ভাঙচুর করেছে, হুমকি দিয়েছে, সবকিছু আমার প্ল্যান ছিল।
তোমার ওই ময়ূখকে মেরে পাট পাট করেছে, সেটাও আমার প্ল্যান ছিল। কিরে, তোকে তো বোবায় ধরে গেল পুতুল TTP. না না, আমি বলছি যে তুই যখন সবকিছু জেনে ফেলেছিস, মানে আমি যখন ধরা পড়ে গেছি, তুই যখন কুকুরের মতন গন্ধ শুকতে শুকতে এই ঠিকানায় এসে পৌঁছেছিস, তখন তো তোর সবকিছু জানা উচিত বলে আমার মনে হয়। নাহলে ওই আধখ্যাচড়া গল্প জানবি, সেটা আমার ভালো লাগবে বল? হ্যাঁ, আমি এই গল্পের খলনায়িকা রে, কিন্তু এই গল্পটা আমি লিখছি, তুই না, ময়ূখ না, অন্য কেউ না। আরে ময়ূখ তো একটা ভেড়া। বছরের পর বছর ময়ূখকে ভালোবাসার পট্টি পরিয়ে রেখেছি, আর দিদিভাইকেও তাই। সেদিন তুই যে ধরে ফেলেছিলি না, সিঁদুর ওই পিসিকে টাকা দিচ্ছিলাম, তার আগে আমি দিদিভাইয়ের মাথাটা ভালো করে চিবিয়ে খেয়েছিলাম। ওরা আমাকে এই মেজো মাকে মাথায় করে রাখে, তুই ওদের কান ভাঙিয়ে কিচ্ছু করতে পারবি না পুতুল TTP. আরে ওরা বিশ্বাসই করবে না তোর বলা কোনো কথা। ময়ূখ তো ছোট মার জন্য জীবন দিয়ে দেবে রে। তুই ওদের এসব কথা বলে কিচ্ছু করতে পারবি না পুতুল TTP.
ছি মেজমা, ছি। আমরা তো সবাই তোমাকে মা বলে ডাকি গো, তুমি তো সেই মায়ের ডাকে যোগ্যই নয়। কথায় বলে না মেয়েরা মায়ের জাত, তুমি না গোটা নারী জাতির কলঙ্ক, আপাদ মস্তক একটা অমানুষ।
তুই না একটা বাচ্চা মেয়ে পুতুল TTP, এই জীবনটা কি জিনিস তুই এখন অবধি জানিস না। এই আবেগের কথাবার্তা দিয়ে না চিড়ে ভেজে না আজকাল। এখানে টাকা আর ক্ষমতাই শেষ কথা।
ভুল যান, টাকা আর ক্ষমতা কোনো দিন শেষ কথা বলতে পারে না। শেষ কথা বলে না কর্মফল, ভগবানের বিচার। তোমার দিন শেষ মেজমা। আজ তোমার এই নোংরা মুখোশটা না আমি টেনে খুলে সবার সামনে এনে দেবো।
বাবা, আমি খুব ভয় পেয়ে গেছি। ঠিক আছে ঠিক আছে, তুই যা না, যা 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 গিয়ে আমার এই মুখোশটা টেনে খুলে ফেল সকলের সামনে। যা যা, আমি তোকে বলছি তুই যা।
আজই তোর ভবের খেলা সাঙ্গ হবে পুতুল TTP, কিন্তু তুই মরার আগে আমার একটা উপকার করে যা। তোর শ্বশুরের সব লেখাপত্র, আমার বিরুদ্ধে যা যা প্রমাণ জোগাড় করেছিস সেগুলো কোথায় আছে সেটা বলে যা।
মরে গেলেও আমি বলবো না।
আরেকবার বলছি, বল কোথায় রেখেছিস?
বললাম তো বলবো না। তোমার যখন এত ক্ষমতা, নিজেকে খুঁজে নাও।
বেশ, আমি নিজেই খুঁজে বার করব। এই শোন তোরা, ওকে ছাড়বি না। এখান থেকে ওর লাশ যেন ওই বাড়িতে পৌঁছায় সেই ব্যবস্থা কর। এমন হাল কর মেরে মেরে ওর এই মুখটা যেন কেউ চিনতে না পারে, বুঝেছিস তোরা? পুতুল TTP, এবার তুমি তোমার ভগবানদের ডেকে নাও, তারা যদি তোমাকে এসে এখন উদ্ধার করতে পারে। কেমন?
মা মঙ্গলচণ্ডী, আমায় শক্তি দাও মা, বুদ্ধি দাও মা গো।
বলে ও মাঠান, সব জোগাড় জানতে হলো তো নাকি?
সত্যি তো, পুতুল কখন গেছে, এখনো এলো না কেন?
আমি একবার ফোন করে দেখছি। এই দাঁড়া, এই তো স্বপনদা এসে গেছে, বৌদি এসে গেছে, খুব ভালো। ও কিন্তু তোমরা এলে, পুতুল পুতুল আসেনি?
ওমা, পুতুল আমাদের সাথে কেন আসতে যাবে? ও এখানে নেই।
সে কি, পুতুল আপনাদের বাড়ি যায়নি? ওমা কই না তো, তার কি যাওয়ার কথা ছিল?
এর মানে কি? বাপের বাড়ি যাচ্ছি বলে গেল কোথায় সে?
আরে বৌদি বৌদি এত চেঁচামেচি করো না, দাঁড়াও না রে বাবা। হয়তো পুতুল আগে দোকানে গেছে, তারপরে আরে পুজো গন্ডার দিন দোকানে ভিড় ভাট্টা। ঠিক আছে, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। দোকান, এই তো বিশু দোকান। হ্যাঁ হ্যাঁ হ্যালো বিশু, হ্যাঁ আমি বড় বাড়ি থেকে অরুণদা বলছি। আচ্ছা শোনো না, বলছি যে আমি ওই তাড়াহুড়োতে না যখন জিনিসপত্র কিনছিলাম একটা খয়েরি রঙের ব্রাউন রঙের খাম না আমি ফেলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, তো আমাদের বাড়ির বৌমা পুতুল, ও তো তোমার দোকানে গেছে, হ্যাঁ ওর হাত দিয়ে একটু পাঠিয়ে দাও বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক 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 আছে, ঠিক ঠিক আছে, বাকি সব ঠিক আছে, কিন্তু পুতুল দোকানে যায়নি মা।
ছাড় বলছি, খুলে দে। পোষা গুন্ডার দল কোথাকার, আমায় আটকে রাখবি তাই না? মা মঙ্গলচণ্ডীর দিব্যি বলছে আজকে একবার ছাড়া পাই, তোদের কাউকে ছাড়বো না আমি। খুলে দে বলছি, খুলে দে।
বস, বড্ড চেঁচাচ্ছে, মুখটা আটকে দেবো।
চেপে যা, চিল্লাতে দে। আরে এরকম প্রচুর চিল্লাবে, শোন এক কাজ কর না,
ছেড়ে দে,
পরিশ্রম হয়ে গেছে বুঝলি। হ্যাঁ বোতলটা নিয়ে আয় তো, খুলি যা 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 যা, টুলটা নিয়ে আয় যা।
খুলে দে বললাম তো। এই খুলে দে বললাম।
এ মা, তাহলে আমার সন্দেহটাই ঠিক ছিল, আমি একদম ঠিক ধরেছিলাম বড় মা। এই জন্যই তুমি এতবার বারণ করা সত্ত্বেও পুতুল বেরিয়ে গেল। আমার বোনের মাথায় কি তবে বদবুদ্ধি চলছে কোনো?
কি হলো মা, আপনি এখনো চুপ করে থাকবেন? আমি আপনাকে কতদিন ধরে বলছি যে পুতুল বড্ড বার বেড়েছে, বড্ড পাকনা গজিয়েছে। মা ওকে শাসন করুন। থেকে থেকে বাড়ির লোককে মিথ্যে বলে ও কোথায় যায়?
কোথায় আবার যাবে? দেখো কারোর হাত ধরে ভেঙে গেছে। এদের বাড়ির তো এই দস্তুর।
চুপ করো তোমরা। একটা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার কি বিপদ আপদ হলো সে নিয়ে কারোর কোনো চিন্তা নেই, সবাই বিষ ওগরাতে ব্যস্ত। দাদু ভাই, পুতুলকে একবার ফোনটা করো না।
কেউ একটা ফোন করছে, ফোনটা ভাইব্রেট করছে তো। ভাগ্যিস মোবাইলটা ওরা নিয়ে রাখেনি। ওরা জানে না এই ফোনে সব প্রমাণ আছে। যে করে হোক ফোনটা নিয়ে আমাকে এখান থেকে পালাতেই হবে।
ঠাম্মি, ফোন তো বেজে যাচ্ছে, পুতুল ফোন ধরছে না।
বলি পুতুল কোথায়?
জমে দক্ষিণ দুয়ারে। বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ, সাধু সাধু। এবারও নিশ্চয়ই পুতুল TTP নতুন কোনো যাত্রাপালা লিখেছে ওই আগের বারের মতন। আর কত ওর জন্য অনাচার সহ্য করতে হবে মাঠান, আপনি বলুন।
সত্যি বাবা, এবার তো মনে হচ্ছে বড় বাড়িতে পাড়া পাড়াটাই আমাদের কাল হয়েছে। রথের দিন বিঘ্ন, আবার উল্টো রথেও বিঘ্ন।
পুতুল তো এত দায়িত্ব জ্ঞানহীন মেয়ে নয়, কিছু একটা সমস্যা হয়েছে নিশ্চয়। ফোনটা কেন তুলছে না?
ঠাকুর, পুতুল সত্যের জন্য লড়াই করছে, ওকে তুমি দেখো, ওর যেন কোনো ক্ষতি না হয়।
না না, ফোনটা ছাড়া পালালে সব মাটি, যে করে হোক আগে ফোনটা নিতে হবে। একদম কাছে আসবি না। ছাড় বলছি।
হ্যালো।
হ্যাঁ ম্যাডাম।
খতম করে দিয়েছো?
আপনি তো আগে বলেননি মেয়েটা ক্যাটরিনা ক্যাফের মাসুতো বোন।
কি আজে বাজে কথা বলছো তুমি?
হ্যাঁ ম্যাডাম, এই মেয়েটা তো আমাদের পুরো কাম তামাম করে পালিয়ে গেছে, আমাদের সবার চোখ গেল ম্যাডাম।
একদম চুপ করো, ন্যাকামি করবে না আমার কাছে। শোনো, যেখান থেকে পারো পুতুলকে খুঁজে বের করে আনতেই হবে, বুঝেছো?
লে, কি হয়েছে?
আরে মৈনাক, পুতুলকে কিছুতেই এই বাড়িতে জ্যান্ত এখানে ঢুকতে দেওয়া যাবে না, বুঝেছো?
না, কিন্তু
ও পালিয়ে গেছে, পালিয়ে গেছে, ওকে পাওয়া যাচ্ছে না।
এই গুন্ডাগুলোর নাম্বারটা দাও তো আমাকে, আমি দেখছি, আমি দেখছি।
এই নাম্বারটা।
চিন্তা কিছু নেই, এই সলিউশনটা দিয়ে দিলে না সব ঠিক হয়ে যাবে। এরকম কাজ করতে গিয়ে কত পড়ে।
হ্যালো, কে?
বাবা, আমি তোমার বাবা কথা বলছি হারামজাদা। আমি আর একটাও কথা শুনতে চাই না। যে করেই হোক ওই মেয়েটাকে খোঁজ আর শেষ করে দে। আর তা না হলে শুধু পেমেন্ট আটকে দেবো না, কুচো কুচো করে কেটে ফ্রিতে বিলি করে দেবো। আমাকে তো চিনিস না। কর।
বলি পুজোটা হবে কি হবে না? হ্যাঁ, সমস্ত তো তৈরি, এখন কি কিছু তো বুঝতে পারছি না। মাঠান তো মুখে রা কাটছে না।
পুতুল না এলে পুজো হবে কি করে? সুভদ্রা দেবীকে ওরই তো সিঁদুর পরানোর কথা, দর্পণে মুখ দেখানোর কথা।
আমি অনেকবার কল করছি, পুতুল ফোনটা ধরছে না। আমাকে এবার বেরোতে হবে।
না না ময়ূখ, তুমি এখন কোথাও যাবে না।
না ছোট মা, কথাটা শোনো ছোট মা।
না না না, আগের বার রথে কি হয়েছিল তোমার মনে আছে?
আমি সব বুঝতে পেরেছি, কিন্তু আমাকে বেরোতে হবে ছোট মা, প্লিজ আমাকে বেরোতে হবে ছোট মা।
একদম আমি
ছোট মা, ছোট মা।
মেজো,
মিষ্টি মাসি তো অজ্ঞান হয়ে গেছে।
তোমার কিচ্ছু হবে না, হ্যাঁ আমি তোমাকে ওষুধ দিয়ে দিচ্ছি, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, তুমি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই না না, আমি বলছি কি, মিষ্টি মাসি তো তোমার ওষুধ খায় না, তুমি দিও না, মিষ্টি মাসি আবার মরে যাবে, এরকম করো না প্লিজ। ময়ূখ ভাই আমার, বলছি মিষ্টি মাসিকে আমরা বরং ওইখানে একটু নিয়ে যাই। আসলে এত লোকজন তো সাফোকেশন হচ্ছে, একটু শুইয়ে রাখলে আমার মনে হচ্ছে ঠিক হয়ে যাবে।
বৌদি কি সত্যি অজ্ঞান হয়েছে নাকি নাটক করছে? যাই হোক, আমি একটু ধোয়া তুলি।
হ্যাঁ তাই তাই করছি। মেজদা মেজদা তুই।
তোমরা যাও, আমি মিষ্টি মাসিকে দেখে নিচ্ছি। হ্যাঁ।
ময়ূখ চলো, এসো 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 আমার সাথে এসো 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 এদিকে এসো।
শোনো না, আমি বলছিলাম যে ছোট মার কাছে তোমরা তো সবাই আছো, আমি বরং দেখে আসি পুতুল কোথায় গেল।
না, কোথাও যাবি না তুই। মেজর এই অবস্থায় তুই কি করে বলছিস না ময়ূখ এই কথা? ওই দুদিনের মেয়েই তোর কাছে সব। আমার মাথার দিব্যি রইল ময়ূখ, তুই এই বাড়ির বাইরে এক পাও ফেলবি না।
জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরেছে, মিষ্টি মাসির জ্ঞান ফিরেছে।
মেজো, এখন শরীরটা কেমন লাগছে মেজো?
বলে হ্যাঁ গো, তোমরা বড় বাড়ির রঙ্গ তামাশাটা দেখছো এখন? হ্যাঁ দেখছো তো, একজনেই আসছি বলে হাওয়া হয়ে গেল, আরেকজন মুচ্ছ গেলেন। তা হ্যাঁ গো, বলি ও মাঠান, পুজো হবে কি হবে না এবার খোলসা করে বলো।
মাঠান, আর কত নাটক দেখবো, পারছি না তো, এবার পুজোটা আমাদের হাতে ছেড়ে দিন।
পুতুল এটা কি করলো? এইভাবে কাউকে কিছু না বলে কোথায় চলে গেল?
দয়া করে চুপ করুন আপনারা, একটু চুপ করুন। মা, মেজর জ্ঞান ফিরেছে, এবার কিন্তু পুজোটা শুরু করতে হবে। পুতুলের জন্য আর অপেক্ষা করবেন না মা।
কি করে সম্ভব বড় বৌমা? সুভদ্রা দেবীকে সিঁদুর পরিয়ে দর্পণ দেখিয়ে কে কাজল পরাবে? আগে তো পালা পড়লে তুমি করতে, কিন্তু তুমি
এই না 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 মাটান, ওটি না, ওটি না, ওই বিধবা বউকে দিয়ে এসব শুভ কাজ একদমই না। দেখো মাটান, তুমিও যেন এসব কাজ করতে যেও না, এসব অনাচার কিন্তু একদম নয়।
চুপ করো পুষ্প, আমাকে নিয়ম শেখাতে এসো না। আমি জানি আমার এই সধবার সাজ, আমার সিঁদুর, আমার বিশ্বাস, কিন্তু সেই বিশ্বাস আমি আমার গ্রামের লোকেদের ভক্তির ওপর চাপিয়ে দিতে পারি না।
তাহলে কি হবে মা? ঠাকুরের এই নিয়ম কে পালন করবে?
মেজ বৌমা।
আমি এই পবিত্র দায়িত্ব পালন করবো মাঠান।
হ্যাঁ, আর তো কোনো উপায় নেই।